দেখানোর আগে শেষ হয়ে গেলে আমাকে কেউ গালিগালাজ করেন না। সাইজ কিন্তু অ্যাভেলেবল। এটা ব্ল্যাকটা তো দেখানোর আগে মনে হচ্ছে শেষ হয়ে যাবে, ভাবলাম এটার পরের কালারটা পরে আসি। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি তানহাজ এক্সক্লুসিভ থেকে চলে আসছি লাইভে। আশা করছি যে যেখান থেকে দেখছেন এবং দেখবেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেখেন এটা হচ্ছে কটন লাভারদের জন্য আপুর কাস্টমাইজ করা, ঠিক আছে? পাকিস্তানি যেটা ছিল সেটা কাস্টমাইজ করা, because অনেকে আছেন যেরকম ওড়না পছন্দ করেন কটনের, তাদের জন্য এটা কিন্তু একটা থ্রি ডি ভাইবস আছে, ওকে? আর হচ্ছে সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটা তেরো হাজার টাকার একটা ড্রেস। আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে বেটার। এই কালারটা তো অলরেডি আপনারা ভিডিও পেয়ে গিয়েছেন। এই মুহূর্তে এটা প্রাইস যদি ডলার হিসাব করেন অলমোস্ট একশো একুশ টাকা করে যদি ধরেন তেরো হাজার প্লাসের মতো হবে, যে ইউএস ডলার একশো আঠারো। হ্যাঁ, এই যে সেম, এটাই আপনারা পাবেন একটু পরে। সো কালোটা মনে হয় পাবেন কিনা আমি তাও জানি না, আমাকে কেউ গালিগালাজ করেন না, না পাইলে এটা সবার কাছে প্লিজ রিকোয়েস্ট। আপনাদের জন্য ড্রেস আনি এত কষ্ট করি, বাট ভাগে না পেলে কিন্তু মন খারাপ করা যাবে না, ঠিক আছে? অন্য কোনো একটা পেয়ে যাবেন, ঠিক আছে? যেমন সাদাটা যারা পান এটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনি একটু ইউনিক থাক, মানে ইউনিক দেওয়ার ট্রাই করি, সো আপনি একটু ইউনিক থাকার ট্রাই করুন, আমার উপর মন খারাপ না করে, ওকে? আপু পেজ থেকে বলছে তোমার ড্রেস পেজ থেকে দুশো টাকা। আপু কেন নার্গিস আপু, যেখানে আমি সারাক্ষণ বলি cash on delivery, cash on delivery, cash on delivery, তাহলে কেন প্রতারিত হন আপু? ওয়েবসাইটে সারা বাংলাদেশে cash on delivery, cash on delivery, cash on delivery. আর ঢাকার ভিতরে শোরুম তো থাকছে, যখন যেটা হবে আমি সব ইনফরমেশন দিয়ে দিচ্ছি আপু। ওগুলো সব ফেক। আমাদের অরিজিনাল পেজে two point one million followers আছে, একটু দেখে নেবেন। এছাড়া বাকি সব ফেক, আমরা জীবনও নক দিব না, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো না, নাথিং। তো যারা আছেন সবাই আগে একটা লাভ লাইক হাই হ্যালো দেন, নেট সাউন্ড ঠিক আছে কিনা বলেন। যেইভাবে ওইটা অর্ডার করে লাইভের আগে শেষ করে দিতেছেন, ভাবলাম ভাই এটা নাকি আবার কি হয়েছে থাকা যায়, তাড়াতাড়ি করে আমি এটা পরে চলে আসছি, because ওটা এমনি পাকিস্তানি মডেলের তেরো হাজার টাকারটা, তার মধ্যে হচ্ছে গিয়ে কি বলবো, তাও তো আপনাদেরকে অনেক কষ্ট কষ্ট করে অনেক কিছু করতে হবে, ঠিক আছে? হ্যালো সুন্দরী আপু, কনিকা আপু, হাই আপি, লুৎফর আলী বলেছে সুপার, সুস্মিতার আপু so nice, thank you so much. এটার মধ্যে আমরা সাইজ পাচ্ছি তিনটা, স্মল, মিডিয়াম, লার্জ। এক্সেল হচ্ছে না, I am so sorry, so sorry, so sorry. আচ্ছা এটা হচ্ছে যে আপনার থার্টি এইট, থার্টি সিক্স থেকে থার্টি এইট হচ্ছে স্মল, মিডিয়াম হচ্ছে ফর্টি থেকে ফর্টি টু, লার্জ হচ্ছে ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স, ওকে? তাহলে কয়টা সাইজ হলো বলেন? তিনটা সাইজ, তার মানে বস সাইজটা হবে স্মল থার্টি সিক্স, মিডিয়াম হবে ফোর না থার্টি এইট, মিডিয়াম হবে ফর্টি টু অ্যান্ড লার্জ হবে ফর্টি সিক্স, ওকে ডান। আর কারা কারা আছি হ্যাঁ একটু জানাই, সব ঠিকঠাক আছে কিনা? হুম, এভরিথিং অল সেট ডান না? All clear, all clear or wrong? কোনো কিছু রং আছে বলেন? সব ঠিক আছে না ভুল টুল কিছু হইতেছে বলেন? প্যান্ট দেখেন কি দেখবেন কি রাখা, হ্যাঁ বিন্দাস কটন আরাম। এখন আসেন, এটা নিয়ে যদি আপনি ওয়াশিং মেশিনে ধাম করে দিয়ে দেন, চুবাই ফেলেন, হবে না। এগুলো আমি সবসময় বলবো শ্যাম্পু ওয়াশ করার জন্য, ঠিক আছে? পাকিস্তানিরা তো বলে ড্রাই ওয়াশ অনলি, তারপর আপনাদেরকে শ্যাম্পু ওয়াশ করতে বলে দেন আয়রন করতে বলি, same as it is. But এগুলো ড্রাই ওয়াশ করলে অনেক লং টাইম ভালো থাকে। কুসুম আপু লিখেছেন লাভলি ড্রেস, জেসমিন আপু লিখেছেন so sweet, thank you so much আপু। আচ্ছা হাসান জাহান লিখেছেন nice collection, thank you. Lutfan Ali বলেছে সুন্দর, ওকে ডান। আমরা তাহলে দেখানো স্টার্ট করে দেই, because নাহলে কিন্তু লাইভ শেষ হতে শেষ হতে সোল্ডার শুনে আপনাদের মায়ের খাইতে হবে।
সো আমি যেটা করব বিসমিল্লাহ করে এটাই দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মেরুন কালারে, এটা কিন্তু আমরা যেটা করেছি কাস্টমাইজ করেছি, এটা পাকিস্তানিটা ছিল না কালার, এটা আপু আপনাদের জন্য করেছি। পাকিস্তানিটা যা আছে একটু পরে পরবো, তেরো হাজার টাকাটা যা ছিল সেটা একটু পরে পরবো। বাট অনেক আপুরে আছেন আমার পেজে ম্যাক্স, মানে একেবারে যদি বলি আমার পেজে নাইনটি পার্সেন্ট আপুরা হচ্ছে cotton freak and cotton lover, তাদের জন্য আমি এটা করেছি। এটা হচ্ছে একদম সলিড পাকিস্তানি, দেখেন এই কোটাটা আপনি এর আগে কখনোই পাননি, এটা রাংরাসিয়া পাকিস্তানির এবার ফার্স্ট লঞ্চ করেছে, সেটার মধ্যে কিন্তু আমরা দোপাট্টাটা পেয়ে যাচ্ছি। অ্যান্ড অবশ্যই আমরা দেখতে পাচ্ছি এখানে একটা থ্রি ডি টেক্সচারে অনেক কিছু লাক্সারিয়াস ভাবে করা আছে, এটা আলাদা একটা পশ ভাইবস আছে ড্রেসটাতে, ট্রাস্ট মি, হাতে পেলে আরো খুশি হয়ে যাবেন। কমফোর্টেবিলিটির সাথে যে এত একটা পশ আউটলুক ক্রিয়েট করা যায়, এত আরামের সাথে, মানে কোনো প্যারা নিতে হবে না, লাক্সারিয়াস একটা আউটলুক আরামের সাথে, ওটা তো অ্যাটলিস্ট ঠিক করেন, রাইট? আচ্ছা, nice dress and beautiful collection, thank you so much আপু। সুমি আপু নাইস কালেকশন, thank you আপু। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর ড্রেস আপু। ড্রেসটা যখন পরবেন না, সাথে সাথে আপনার লুকটাই চেঞ্জ হয়ে যাবে, হ্যাঁ আপনার মানে ফুল লুকটাই চেঞ্জ হয়ে যাবে, এত সুন্দর, এত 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 নাইস। ওকে, আর এখানে তো দেখতে পাচ্ছি এগুলো সব করে দেওয়া থাকবে, three D cutwork each and everything, এগুলো করা অনেক টাফ, অনেক টাফ, অনেক টাফ। যদি সোল্ড আউট শুনেন আমার পর কিন্তু একদমই মন খারাপ করা যাবে না। Okay, Tanha's collection always best collection. Okay, একদম লাক্সারি প্রিমিয়াম, যেটা ইউনিক কালেকশনস, আপনাদের তানহাসের আগে কোথাও এটা দেখেনি নাথিং। তার মধ্যে আপু আবার দেখেন আপনার জন্য কি করে দিয়েছে, মাশাআল্লাহ। ড্রেসটা চলে যাবে hundred percent, hundred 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 ten percent একদম সলিড লন কটন যেরকম হয় ওরকম লন কটন, এটা কিন্তু একদম লন কটন যেরকম ম্যাটেরিয়াল হয়, ডোবি লন যেটা পাকিস্তানিরা ইউজ করে ওই ধাঁচেরই একটা ম্যাটেরিয়াল হয়ে যাবে। পুরোটার মধ্যে দেখেন আলাদা করে পাকিস্তানি লাক্সারিয়াস ড্রেসে যে অর্গানজাটা ওরা ইউজ করে, সেই অর্গানজার মধ্যে খুব সুন্দর করে heavily embroidery work, fix patches চলে যাবে। নেকটা খুব সুন্দর, নেকের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে সেলফ কালার সুতো দিয়ে, যেমনটা মডেল পরেছিল। আর এখানে কিউট করে ক্রিস্টাল দিয়ে ওয়ার্ক থাকবে। অ্যান্ড ব্যাক পোর্শনে গলাটা যেহেতু হাই নেক স্টাইলে আছে, পিছন থেকে এরকম সুন্দর করে একটা লক সিস্টেম থাকবে। অ্যান্ড সাইড থেকে আমরা এরকম সুন্দর করে থ্রি ডি টেক্সচারে অল ওভার দামান পেয়ে যাবো। হ্যাঁ, পুরো বডিতে সেলফ কালার সুতো দিয়ে হচ্ছে গিয়ে পুরোটাতে ওয়ার্ক করা থাকবে, লাইটলি সিকোয়েন্স ওয়ার্ক থাকবে। আর এটা হচ্ছে very pretty and beautiful, just look. Side থেকে যখন দেখবেন জিনিসটা কি পরিমাণ প্রিটি। হ্যাঁ, যারা হচ্ছে exclusive authentic Pakistani dress purchase করেন তারা এই ড্রেসটা বুঝবেন, আদারওয়াইজ I guess কেউ বুঝবেন না। হ্যাঁ, এটা চাইলে নর্মাল কটন মলমল কটনও করা যেত, বাট এটার যে পশ একটা আউটলুক বা পশ একটা মানে ভাইবস, সেটা কিন্তু এই ম্যাটেরিয়াল ছাড়া সম্ভব না। ওকে, এটা হচ্ছে একটা ব্যাপার। এই যে দেখেন এগুলো রেপ্লিকা বের করলেও দেখবেন ফিনিশিং লাইন এরকম মেনটেন করা, মানে এই প্রাইস রেঞ্জও আনা অসম্ভব, যে প্রাইস রেঞ্জ আজকে আপনার অরিজিনাল মতো করে করা হয়েছে। দেখেন এখানে কিন্তু অ্যাপ্লিকা স্টাইল আপনার সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কগুলো পাবেন। এটা পুরোতে ব্ল্যান্ডেড এমব্রয়ডারি ওয়ার্ক করা, very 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 light weight, খুবই খুবই আরাম করে পরতে পারবেন। এই তো গেল আমার ড্রেসটা। এখন আমি চলে যাবো দোপাট্টা। দোপাট্টা পুরোটার মধ্যে দেখেন আলাদা করে প্যানেলিং করে, এটার প্রাইসটা জাস্ট বেশ শকিং একটা প্রাইস, I promise. হ্যাঁ, খুব শকিং একটা প্রাইসে যাবো আজকে আমরা শাড়ি লাইভে পাবো, রাইট? এটা হচ্ছে গিয়ে খুব সুন্দর করে পুরোটাতে হচ্ছে গিয়ে আপনার কি থাকছে, এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, ব্যাক পোর্শনটা ভেরি প্রিটি। আর এটা হচ্ছে আমাদের সুন্দর করে সম্পূর্ণ কোটা স্ট্রাইপ কটনে চলে যাবে। এটার মধ্যে সেম অ্যাজ it is বডির যে কালারটা আছে সেই কালার সুতো দিয়ে ফুললি এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে। আর এখানে একটু থ্রি ডি টেক্সচারে দেখতে পাচ্ছেন আলাদা করে প্যাচেসটা একটু থ্রি ডি আকারে বের হয়ে থাকবে।
যাতে করে একটা থ্রি ডি ভাইবস থাকে। হ্যাঁ, এতেই করে বোঝা যায় যে একটু ডিফারেন্ট কিছু, রাইট? আপনি দেখবেন ডিজাইনার হাউসগুলোতে গেলে এই ধাঁচের ড্রেস আপনার পাঁচ থেকে সাত হাজার টাকা আমাদের বাংলাদেশে সেল হচ্ছে, ঠিক আছে? বিডি ডিজাইন যারা করে তাদেরই সেল হয়, সেখানে তো পাকিস্তানি <laughs> ডিজাইনারদের কালেকশন। আর বোরের পাখি লিখেছেন অনেক সুন্দর মাশাআল্লাহ, thank you so much আপু। আমি মিস্টার তাসলিম লিখেছেন সো মাচ বিউটিফুল। এই যে দেখেন, আপনাদের জন্য ড্রেসের মেটাল নিয়ে রিসার্চ করতে হয়, ইম্পোর্ট করতে হয়, মানে গত পাঁচ বছর মনে হয় আমি কবে যে রাতে ঘুমিয়েছি, মানে ঈদ ব্যতীত, দুইটা ঈদ ব্যতীত, আর রাইট now তো আরো বেশি মানে কি বলে চ্যালেঞ্জ, আরো বেশি আপনাদের জন্য ভালো কিছু করার ট্রাই করছি। মানে এতটা চ্যালেঞ্জ আমি বুঝাতে পারবো না যে সবসময় চেষ্টা করছি আপনাদেরকে বেস্ট থেকে বেস্ট কিভাবে দেওয়া যায়, আমার পেজের আপুদেরকে ইউনিক থেকে ইউনিক কিভাবে রাখা যায়, অ্যান্ড অলওয়েজ কোয়ালিটি মেনটেন করে আমি কখনো হিউজ মানে কিভাবে টাকা কামে একদম উঠে যাবো সেটা না। আমার কাছে সবসময় মনে হয় যে মানুষের দোয়াটা অনেক বিগ ম্যাটার করে, অ্যান্ড এটার জন্য আমি অনেক হার্ড ওয়ার্ক করি, অনেক হার্ড ওয়ার্ক করি। অলরেডি যারা আমার সাথে আছেন, তারা শুরু থেকে আছেন, তারা অবশ্যই জানবেন। সো এটা হচ্ছে ব্যাপার। হ্যাঁ, প্যান্টটা দেখে নিবো তাহলে। Super duper collection, thank you so much আপু। এটা হয়ে যাবে আমাদের প্যান্টটা। প্যান্টের মধ্যে একটা থ্রি ডি ভাইবস থাকবে, because একটু দেখেন এটা চাইলে কিন্তু সাইড থেকে লাগানো ভেরি ইজি, বাট এটা পুরো জিনিসটা একটা থ্রি ডি থ্রি ডি একটা প্যাটার্ন থাকবে, একটা থ্রি ডি থ্রি একটা ভাইবস থাকবে, যাতে করে আপনি খুবই কমফোর্টেবলি ক্যারি করতে পারেন ফার্স্ট অফ অল। অ্যান্ড দ্বিতীয়ত হচ্ছে কি খুবই মানে আমি এটাকে কি বলবো আমি জানি না, মানে থাকে না বিউটি উইথ ব্রেইন বলে অনেক মানুষের কম হয়, এটা হচ্ছে গিয়ে কমফোর্টেবল তো থাকছে, সাথে হচ্ছে গিয়ে প্রিটি অ্যান্ড গর্জিয়াস, ওকে, একদমই ট্রেন্ডিও বলতে পারেন। হ্যাঁ, মানে এতগুলো জিনিস একটা কম্বিনেশনে, প্লাস খুবই budget friendly, trust me honestly, it's just unbelievable price. এ দেখেন নিচের দিকে খুব সুন্দর করে আমরা কাটওয়ার্ক পাচ্ছি, দেখেন খুবই নাইসলি ওয়ার্কগুলো মেনটেন করা হয়েছে। এই জিনিসটা আপনার বডিতে একদমই টাচ করতে পারবে না, because of এটা কিন্তু আলাদা এক্সট্রা প্যাচেসের মতো করে ওয়ার্ক করা আছে, হ্যাঁ পুরো প্যান্টের মধ্যে। আর প্যান্টের হিপও দেওয়া আছে একদমই লেন্থে, যাতে করে আপনাদের উঠ মানে থাকে না যে বসতে গেলে এরকম ফেসে যায়, এরকম যেন না হয়, রাইট? সো এটার প্যান্টের হিপও কিন্তু আমাদের পনেরো থেকে ষোলোর মধ্যে চলে যাবে, রাইট? আমি জানি না মোনাটা কি পরে দেখাবো, কি করবো না করবো, আমি এক্সাইটেড। খুবই সুন্দর একটা ড্রেস, ট্রাস্ট মি, মানে এটার ওড়নাটা খুবই স্পেশাল, খুবই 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 স্পেশাল, ও মাই গড, মানে তাকায় থাকার মতো সুন্দর একটা জিনিস, very pretty and unique, trust me. And রাতের শাড়ি কিন্তু চিকেন কারি শাড়ি লাইভ যাচ্ছে, so don't miss it. Okay, Fauzi আপু লিখেছেন always unique collection, thank you আপু। লুৎফন লিপু লিখেছেন gorgeous, thank you, thank you so much. Mayabati লিখেছেন আজকের মানে ডেটটা আমার কাছে মনে হচ্ছে মানে ইচ অ্যান্ড এভরি লাইভ মানে আপনাদের খুবই ডিমান্ডিং অ্যান্ড মোস্ট ওয়েটেড যদি বলি জিনিসগুলো আজকে পুরো দুপুরের লাইভ থেকে শুরু করে সন্ধ্যার লাইভ থেকে শুরু করে একটু পরের লাইভে পর্যন্ত আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? আজকের সারাদিন যারা পরে এসে লাইভ দেখে সব অর্ডার করবে আর এক সোল্ডার শুনতে থাকবে, তাদের মনের অবস্থাটা কি হবে আমি খালি সেই চিন্তা করতেছি। আচ্ছা, এমডি রাকিবুল ইসলাম লিখেছে লাভলি ড্রেস, thank you আপু। আপু লিখেছেন হাই আপু, রিপ্লাই প্লিজ। ওরে সুইট হার্ট, রিপ্লাই পেয়ে যাবেন ডিয়ার। নুসরাত আপু লিখেছেন বিউটিফুল আপু, তোমার থেকে অনেক ড্রেস নিয়েছি, অসাধারণ সুন্দর। ফারজানা আপু লিখেছেন রিজনেবল আর আরাম, ওকে, তোমার জন্য অনেক দোয়া ভালোবাসা তোমার কাছ থেকে। অনলাইন ওয়েবসাইট মিলে দশটি ড্রেস নিয়েছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ আপনাকে অলওয়েজ হোপফুলি পাশে পাবো। ছোট কখনো ভুল হয়ে গেল ক্ষমার দৃষ্টিতে দেখবেন, সেটা সংশোধন করার সুযোগ করে দেবেন আপু। ওকে, এটা সবার জন্য বলছি। আজ একটা ড্রেস পেলাম আপু, অনেক সুন্দর। আচ্ছা, মাধুরা রয় ছিল আপুর নামটা, I guess, যদি ভুল না পড়ে থাকি চলে গেছে নামটা। খাদিজা আপু লিখেছেন হাই আপু, বেস্ট কালেকশন, thank you আপু। আয়শা আপু always best collection, thank you dear. Wow nice collections লিখেছে দিলারা আপু। ওকে, তানিয়া আপু লিখেছেন beautiful dress, thank you so much. Okay, আমি একদম তুড়ি মেরে চেঞ্জ করে চলে আসছি, সবার সাথে থাকেন। আমি যদিও এখন মঞ্জুলিকা হয়ে যাব চেঞ্জ করতে গিয়ে, আর আপনারা তো আছেনই আমাকে আরো মঞ্জুলিকা বানানোর জন্য, তাই না? হেল্প তো করবেন না আমাকে আরো মঞ্জুলিকা বানাবেন। এটা কি ওপেন করা যাচ্ছে নাকি এটা ওপেন করে নিতে হবে? জীবন ওপেন করা নাই, আপনাদের কাছ থেকে এটা এক্সপেক্ট করাটা হচ্ছে আমি আমি দুপুরে সেম কাইন্ড অফ ফুল, এখনো সেম কাইন্ড অফ ফুল, কিভাবে পসিবল মানুষের পক্ষে? এটাই সাম টাইম। এখন একজন আমাকে আমার জন্য ইয়ে নিয়ে আসতে বলেন, এক কিছুক্ষণের আগে ঝালমুড়ি আনতে বলেন, আরেকজন পানিপুরি খাওয়াতে। এরপর আর এখন যখন জরিমানা করবো, মাফ করে দিন, বিশ টাকা দিয়ে খাওয়াই দিই। আগে আপা আমাকে আগে একটু আমার ইয়েটা দেন, গলারটা দেন। এই চলে আসছি। কই ডাবল মানে টাইম ওয়েস্ট করলেন আর কি। আপনি বলছিলেন ও শুনে নাই, ওনাকে বলছে আপনারা কি শুনেন নাই নাকি? আপনি বলছিলেন ওনার কথা বলছেন, লাভ নেন। আচ্ছা, আগলি পাগলি ছাগলি হই নাই, খুলে গেছে তো চুল। আচ্ছা বাই the way সমস্যা নেই, ওকে নো প্রবলেম। আচ্ছা আমি জানি আমার অবস্থা এরকমই হবে, because আমি আমার হেয়ার বড় তো আপু, কোনোভাবে এটা আসলে কন্ট্রোল করা যায় না। হ্যাঁ, আর আরেকটা প্রবলেম যেটা, সেটা হচ্ছে এই ফোনটাতে আপু ব্ল্যাকটা আনা একটু ক্রিটিক্যাল। আর এখন যত নতুন ফোন মার্কেটে এসছে এইট পয়েন্টে আপু হচ্ছে গিয়ে ভিডিওগুলো মানে ক্যামেরা সব কিছু, বুঝতে পেরেছেন, কেমন জানি ব্লারি ব্লারি আসে। আমি দুটো ফোন দিয়ে ট্রাই করলাম সেম, আর এইগুলো এত মানে ডিটেলিং ইনভেস্টমেন্ট এতটা নিখুঁত। আমি আপনার কাছে যেটা চেয়েছি সেটা দেন। আচ্ছা, যে আপনার মানে ওই ফোনে আমি আনতে পারবো না, আমি পুরো মনে করেন এটা ভ্যাকা চেকায় পড়ে গেছি বলতে গেলে। No need, no need. Okay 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 okay. আচ্ছা এই নেন আমার ফোনটা দিন। এটা এত প্রিটি, এত সুন্দর, ক্রাশ খাবেন পুরো। নিজের ড্রেসের উপর থাকে না সামটাইম, নিজেকে নিজের এত ভালো লাগে, নিজেই মনে হয় নিজের উপর ক্রাশ খেয়ে আরেকজন দরকার নেই। এই ড্রেসটা হচ্ছে ওই কাইন্ড, মানে ওই টাইপস কিছু একটা। হ্যাঁ ওকে, আসেন এখন আপনি এটা একটু ধরেন, আমি এই জন্য ধরে দিই। হ্যাঁ, এই যে এভাবে করে ধরেন, আমি ধরেন এভাবে করে ধরেন। আসেন আপনাদের আমি একটা থাম্বনেইল নেই, আসেন কাছ থেকে ধরেন। আরে ভাই লাইটের ফোকাসিং যেন না হয়। এই নেন আপনাদের তেরো হাজার টাকার ড্রেস আপু কি করে দিয়েছি দেখেন তো, সেম টু সেম ড্রেসটা কি সেম কিনা বলেন। আরে ভাই আপনি আমাকে একটু দেখতে দেন, মডেলকে তো আপুরা দেখবে, আমি হচ্ছে আপুদের মডেল অ্যান্ড বিলাভড, রাইট? এই নেন স্ক্রিনশট নেন। ওয়াও, জাস্ট নাইস কালেকশন, ভীষণ ভীষণ রকম সুন্দর। এই নেন প্রুফ। ওকে, আচ্ছা আসেন, এই হচ্ছে কি ব্যাপার। এখন আমরা একটা ক্লিয়ার ছবি দেখে নেই। হ্যাঁ, ক্লিয়ার একটা ছবি দেখে নেই। এই নেন, এখানে অনেক কিছু আমি আমরা কাস্টমাইজ করেছি আপনাদের জন্য। এত নাইস ড্রেসটা, ট্রাস্ট মি, আমি জাস্ট নর্মাল একটা পিকচার তুলেছি, নো ফিল্টার নাথিং। এটা আমার কাছে মনে হয়েছে আপনার যে একদম রিয়েলি রিয়েলি প্রিটি। মানে এটা আপনার থাকে না যে এক্সট্রা কিছু করারই দরকার নেই। Black and white always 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 most beautiful. মানে আমি বলবো তো আমার আমার টাইপস যারা আছেন, মানে আমি তো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট বলতে ফিদা। এখন বলেন কাকে বেশি সুন্দর লেগেছে আপনাদের কাছে, মডেলকে আর আমাকে? আচ্ছা, এটা হচ্ছে কি ব্যাপার, আমার আপুদের কাছে আমি হচ্ছে ভালোবাসার আপু না, আমার আপুরা যেমন আমার কাছে অনেক বেশি ভালোবাসার আপু, এটা হচ্ছে কি ব্যাপার। সো আপনি যদি ফুল ড্রেসটা দেখতে পাচ্ছেন না, সমস্যা নেই, পিকচার যখন দিব আপনারা ফুল ড্রেসটাই দেখে ফেলতে পারবেন। হ্যাঁ, ফুল ড্রেসটা তখন দেখে ফেলতে পারবেন, because এটার নিচের দিকটা ভেরি প্রিটি, আর এটা তো ব্ল্যাকটা তো এখানে ব্ল্যাক আসবে না। হ্যাঁ, ক্যামেরাতে একটু প্রবলেম করে, এটা সাইডের যে কাটওয়ার্কটা এটাও খুবই সুন্দর, আর প্রাইসটা ভেরি রিজনেবল, মানে জাস্ট চিন্তা করতে পারবেন না এটা কি প্রাইসে দিব আজকে, খালি ওয়েট করেন, বিসমিল্লাহ। হ্যাঁ, এটা সেম টু সেম পাকিস্তানি যেটা তেরো হাজার টাকা ছিল, সেম টু সেম। অ্যান্ড উল্টা দেখেন, আমার যে স্যাম্পল পিসটা করা হয়েছিল সেটা ঠিক ওনাটা কি সুন্দর আসছে, ওটার মধ্যে এরকম থ্রি ডি টেক্সচারটা ছিল না, এই যে একটা আলাদা করে, এগুলো করতে অনেক টাইম লাগে। সো চলেন আমরা তাহলে ড্রেসটা দেখে নিই। খুব আপু বলে দিচ্ছি, আপু প্রাইস বলে দিচ্ছি, এই যে এখনই লাইভ শেষ হয়ে যাবে, প্রাইস আমি বলে দিচ্ছি, একটু সময় দিতে হবে আপু, একটু জাস্ট ওয়ান মিনিট। হ্যাঁ, খুব সুন্দর লাগছে তোমাকে আপু, ড্রেসটা এত প্রিটি, এত প্রিটি, মানে এটা আপনি যেই পরেন না কেন, যে কেউ ক্যারি করেন না কেন, ওনা কিন্তু দুপাশ থেকে আনলো সুন্দর, আমি সবভাবে দেখিয়ে দিয়েছি দেখেন, বাট সবাই কিন্তু ড্রেসটা পাবেন না, এটা আগে থেকে বলে রাখি, ঠিক আছে? ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে, ওয়েবসাইট হোক আর অনলাইন হোক। আচ্ছা, এটা হচ্ছে কি আমাদের সুন্দর করে স্লিভ পোর্শনটুকু, এটা কিন্তু অর্গানজার মধ্যে হবে, আলাদা প্যাচেস ওয়ার্কের মধ্যে, এখানে থ্রি ডি কাট ওয়ার্ক থাকছে, একদম লাক্সারিয়াস লন কটন টাইপসের ডোবলন যেটাকে বলে পাকিস্তানিরা, ওই ধাঁচের, এটা লন কটন, খুবই স্মুথ অ্যান্ড সফট একটা ম্যাটেরিয়ালের মধ্যে হবে। নেকের মধ্যে যা দেখতে পাচ্ছি সেলফ করে সুতো দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক, এখানে রিয়েল ক্রিস্টালের যে আপনার পাইপ ওয়ার্কের মধ্যে থাকে সেটা দিয়ে কাজ করা থাকবে। অল ওভার ফুল বডিতে আপনার ছিটা ছিটা সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক থাকছে। অ্যান্ড দামানে যদি আমি চলে যাই, দামানেও খুব সুন্দর করে থ্রি ডি আকারে কাটওয়ার্কগুলো আমরা পেয়ে যাবো এভরি সাইজে। যে সাইজটা পারচেস করেন না কেন আপনাদের দামানের পোর্শনটুকু এরকম ভেরি প্রিটি। হ্যাঁ, এগুলো কিন্তু ইনার টিনার কোনো ঝামেলা নাই, খুবই লাইট ওয়েট, খুবই সুন্দর, খুবই সুন্দর। ওকে, দেখতে পাচ্ছি আমরা খুবই সুন্দর। এই দেখেন এখানে অ্যাপ্লিক স্টাইল করে আবার পুরোটাতে ব্ল্যাক কালার সুতো দিয়ে একদমই ব্লক করে দেওয়া হবে। এই যে এটা আপনার পুরো অল ওভার ছবিটা যখন দেখবেন জাস্ট বলবেন আপু এত সুন্দর কেন, ঠিক আছে। আচ্ছা এখন এটার ওড়নাটা যে কি লাক্সারি, ও মাই গড, মানে সেই সেই একটা সুন্দর দোপাট্টা পাবেন। এই যে পুরো dupatta same to same Pakistani luxurious যে পিওর মাসলিন ছিল সেটার মধ্যে সেম ভাবে করা হয়েছে। এই যে দেখেন এখানে থ্রি ডি একটা কাটওয়ার্ক থাকবে, এগুলো আবার জয়েন্ট লাইন করতে হয়েছে, অ্যাপ্লিক স্টাইল এটা বসাতে হয়েছে, চতুর্দিকে এমব্রয়ডারি উইথ কাটওয়ার্ক করতে হয়েছে। এবং এই যে এমব্রয়ডারির কাজটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হোয়াইট বা অফ হোয়াইটের মধ্যে করা হয়নি, এটা কিন্তু সম্পূর্ণ ব্ল্যাকের উপরে করা হয়েছে। মাইক আছে তো না আপনাদের, তো কোনো স্টেশন নাই। এটা কিন্তু ডিরেক্ট এটার উপরও কাজ করা হয়নি। এবং আপনি আমি এটুকু বলবো যে যারাই এই ওনাটা পাবেন আপনারা মানে এটা বেরই করতে পারবেন না যে এই পোর্শনটা টোটালি আলাদা, ঠিক আছে? সেম টু সেম পাকিস্তানি যেমন তেমন। দেখেন তো এটা সেলাইটা কোন দিক দিয়ে করেছে, আপনারা আমাকে জাস্ট বলেন যে আপু এটা সেলাই করা, আপনি জাস্ট বের করে দেখান তো। এটা কিন্তু কালো অর্গ্যানজা, হ্যাঁ পিওর মসলিনের মধ্যে, আর এটার কালারটা কিন্তু একটু ডিফারেন্ট, যেমন সেম মডেল পড়েছে, বাট এটা বের করেন তো এটার জয়েন্ট লাইনটা কোথায়, হাতে পেয়েও বের করতে পারবেন না, ক্যামেরাতে তো দূরে থাক, ঠিক আছে? এখানেও সেম ভাবে করা আছে, ফুললি ব্ল্যাকের উপরে করা আছে। তো যার যে সাইজটা লাগবে ফটাফট অর্ডার প্লেস করে দিবেন। অবশ্যই সাইজ মেনশন করে কিন্তু আমরা অবশ্যই অর্ডারটা প্লেস করবো, সাইজ মেনশন না করে অর্ডার প্লেস করলে কিন্তু আপনাকে সাইজ আস্ক করবে, দেন আপনি যখন সাইজ বলবেন তখন গিয়ে বলবো সোল্ড আউট, তখন আবার আপনি করবেন কি পিটাইতে আসবেন ওদেরকে, আমাকে বিচার দিবেন, সেটা কিন্তু আমি বিচার করতে পারবো না। যে অর্ডার করবেন যেহেতু এগুলো এক্সক্লুসিভের সাইজেস অর্ডার করবেন। প্যান্টও আমরা সুন্দর থ্রি ডি স্টাইলে পাবো, জাস্ট লুক, একেবারে ডিফারেন্ট কিছু যারা চাচ্ছেন তাদের জন্য। খুব বেশি পরিমাণ ইউজ করতে চাচ্ছেন যে একটা ড্রেস কিনবো বাট খুব বেশি পরিমাণ আপু ইউজ করতে চাই, আমার টাকাটা যেন একদম হান্ড্রেড পার্সেন্ট উসুল হয়, তাদের জন্য হচ্ছে গিয়ে ড্রেস, ঠিক আছে? ওকে, এই হয়ে যাচ্ছে প্যান্টটা সেম ভাবে ইলাস্টিক থাকছে। সো আমরা টোটাল দুটো কালার পাচ্ছি, মেরুন কালারে কিন্তু ওনার এই পোর্শনটা কোটার মধ্যে যাবে, আর নিচের পোর্শন আর বাকি এভরিথিং অল সেম থাকবে। ওকে, মেরুনের সাথে একটা কালার, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট যেটা আপনারা দেখেছেন চেয়েছেন সেটা তো একটা কালার থাকছেই। ওকে, এই যে আরেকটা কোথায়, হ্যাঙ্গার কোথায়? হ্যাঁ থু বুঝলাম না, হ্যাঙ্গার কোথায়, এটা হ্যাঙ্গার করেন নাই, সেটা রেডি করতেন, এনাফ টাইম ছিল। আচ্ছা, super hit collection, thank you so much আপু। সো আমরা টোটাল দুটো কালারে পাচ্ছি। এটার বডি আমি আবারও বলে দিচ্ছি, সাইজ থাকবে তিনটে, স্মল থার্টি সিক্স থেকে থার্টি এইট, মিডিয়াম ফর্টি থেকে forty two, large forty four থেকে ফর্টি সিক্স। প্রত্যেকটারই আপনার আমি একটু আপনি এটা মানে লাভ লাইফ থেকে উইনার নিব তো, এটা থেকে নিব না, জাস্ট হচ্ছে আপনার রিলস করে দিয়েছিলাম তো এটার, আপনি জাস্ট ওটাতে চলে যান। ওয়েট আ মিনিট, আমি আবারও বলছি আপু, এই ক্যামেরাতে কিন্তু ব্ল্যাকটা ভালোভাবে ব্ল্যাক আসছে না, হ্যাঁ এটা কিন্তু কুচকুচে একদম কালো, এর চেয়ে কালো জীবনও হয় না। সো আমি বারবারই বলবো একদমই কুচকুচে ব্ল্যাক যাদের লাগবে তারা অর্ডার প্লেস করবেন। হ্যাঁ এই যে লাভ লাইটটা নিয়ে আসেন, আমি একটু উইনারে যাবো, হ্যাঁ উইনারে যাবো, প্রাইসটা বলে ডান। এই যে এই হচ্ছে ব্যাপার। আর স্লিভ হচ্ছে twenty one, long forty two, same ভাবে ওটার মতো রাখা হয়েছে। ওরা তো হচ্ছে গিয়ে ফার্সি প্যান্টের মতো ইউজ করে, আরও শর্ট পরে, কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা এত শর্টটা এখনো ট্রেন্ডে আসেনি, বা নিজের কাছে নিজের অনেক সময় দেখা যায় যে কেমন লাগবে একটা কনফিউজ থাকে, কনফিডেন্ট ওভাবে পাই না। দ্যাটস আমি চেষ্টা করেছি যে এই ড্রেস যারাই পাবেন যেন কোনো টেনশন ফ্রিলি আপনি ক্যারি করতে পারেন, রাইট? আপনি দেখেছেন যে মডেল যে পরে আছে একটু শর্ট রেখেছে, আমরা চেষ্টা করেছি না আর একটু লং থাকুক, আপুরা যেন একদম কমফোর্ট জোন থেকে সবাই ক্যারি করতে পারে। হ্যাঁ, এভরি ওয়ানের এভরি এজ মাথায় রেখে ওটা থিঙ্ক করে কিন্তু আপনাদের জন্য এটা করে দেওয়া হয়েছে। ওকে, তো ওড়না হয়ে যাবে বিশাল লম্বা, নব্বইয়ের মতো লম্বা, চড়া থার্টি ফাইভ, প্যান্টের হিপ পনেরো থেকে ষোলো, লং থার্টি নাইন। এটা আজকে আপুরা পেয়ে যাচ্ছে শুধুমাত্র শুধুমাত্র তেরো হাজার টাকার ড্রেসটা অ্যাটলিস্ট থ্রি থাউজেন্ড তো না দিলে নাই হয়, রাইট? তাও কিন্তু না। W W dot Tanhas collections dot com আমাদের ওয়েবসাইট, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, অথবা আপনি চাইলে screenshot, full address and phone number দিন বক্স করতে পারছেন। ঢাকার ভিতরে বাইরে শোরুমগুলো ওপেন হলো এই মুহূর্তে হচ্ছে না, অনলি ওয়েবসাইট অ্যান্ড অনলাইনে হবে, because এগুলোর কোয়ান্টিটি ভেরি লিমিটেড। মাত্র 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 আপুদের জন্য প্রাইস থাকছে দু হাজার আটশো নব্বই টাকাও না, শখ লেগে যাবে এখন শুনে, দুই হাজার একশো আশি টাকা, মাত্র একুশশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন ড্রেসটা। ওকে, দুই হাজার একশো আশি টাকা বললাম না, সাইজ ওয়াইজ অর্ডার করে দেবেন, দু হাজার একশো আশি টাকা অনলি। ভাগে না পেলে বকা দিয়েন না, ঠিক আছে? আচ্ছা, এই হচ্ছে কি আপনাদের খুব সুন্দর করে কি বলেন তো রিলস লাভ লাইক দিয়েছেন, একটু উইনার না করলে হয়। আচ্ছা, নাম হচ্ছে শারমিন শিপ আপু, আপনি থ্রি হান্ড্রেড টাকার ক্যাশব্যাক পেয়ে গেলেন, এনি লাইভ থেকে আপনি ড্রেস নিতে পারছেন, ঠিক আছে? এটার যে একটা রিলস গিয়েছিল শর্টলি, হ্যাঁ এটা হচ্ছে সাতটা তিনে গিয়েছিল, এই যে এই এটাতে আপনি হচ্ছে গিয়ে লাভ লাইক দিয়েছেন, অ্যান্ড আমি জাস্ট কমেন্ট থেকে একজনকে উইনার করে দিচ্ছি, উনি সেম ভাবে যাবে। হ্যাঁ, এটা হচ্ছে যে যারা আগে পরে দিয়েছেন একসাথেই থাকবে, রাইট? এটা থেকে নেই। সুপার শারমিন সেমি আপু, কনগ্রাচুলেশনস ডিয়ার, অ্যান্ড যারা ড্রেসটা পাবেন তাদেরকে কনগ্রাচুলেশনস, ভাগে পাবেন যারা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপুর জন্য একটুখানি দোয়া করবেন। একটু পরে শাড়ি লাইভে চলে আসছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।